আপনি যদি জুতো কেনেন মোজা ফ্রি, প্লেট কিনলে চামচ ফ্রি, বিয়া করলে শালি ফ্রি। তার সাথে বেশি ভয় পাবে শালির কাছে গেলেই, শালির সাথে আর দুলাভাইয়ের সাথে মিষ্টি মিষ্টি কথা বললেই অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। সংসার চালা পুরুষ জাতি, নারী লাগায় প্যাঁচ, প্রত্যেকবারই হয় গো খেলা আলিফারি সেরা ম্যাচ। ওই ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাই কেসের, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। এই যে প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি ভালোবাসা নারী করে শুরু, হিসাব করে দেখলাম নারী প্রেমের নাটের গুরু। যত দুনিয়ায় বেজাল নারী নিয়ে, এই নারী নারী মিল নাই, আমি নিজে দেখছি নারী নারী মিল নাই। এই দিন আজ আমাদের কপালে দুঃখ। যদি বলেন হুজুর বাস্তব বাস্তব, আপনি বাসে যখন উঠবেন, কোনো পুরুষ যদি ওঠে বসে থাকে, একজন মহিলা গেলে ওই পুরুষ, যে কোনো পুরুষ একজন না একজন সিট ছেড়ে দিয়ে দাঁড়ায়, মহিলা সিটে বসেবে। কতক্ষণ জুয়ান মহিলা সিটে বসে আছে, একজন বুড়ি মহিলা লাঠি নিয়ে কাটতেছে, তা ওই বুড়ি মহিলা ওই জুয়ান মহিলা উঠে বুড়ি মহিলাকে বসার সুযোগ দিবে না। এত হিংসা ওরা। ড্রাইভার যখন ব্রেক করে বুড়ি মানুষ গড়িয়ে পড়ে যায়, তা ওই যে ওই যুবতী ওঠে না। এত গরমিল। আর সেই গরমিলের কারণে আজকে আমাদের কপালে দুঃখ। একজন 17 বছর, একজন 10 বছর। যান যাই যাই বাপ, আবার তিন আসনে দাঁড়াইছি। না না, আমি কথা অবাস্তব বলতেছি। এই আপনি ভয় খান কে? এই যে আজকে এই দিনে তো দুঃখ কপালে, আমি কি খারাপ কিছু করছি নাকি? কথা কন না কে? এইগুলি করেন না, এ খারাপ কিছু বলি নাকি? আমি বলতেছি বাসের মধ্যে আমরা নারীদেরকে জায়গা দেই, নারীদের সিট দেই, বুড়ো মহিলা বস দাঁড়ায় কাঁদতেছে, ওই যুবতী মহিলা ওঠে না। নিজে দেখছি, আমি সেটা বলতেছি। আর এদের কারণে আমাদের দুঃখ। এখন 17 বছর চালায় নাই। আমি কল গোপালপুর জীবনে মহিলা প্রার্থীও দাঁড়াবো না। ব্যাপারটা হলো এই, আমি যে দল করি, আমি যে কর্ম করি, আমি যে কাজ করি, সেটা যদি কোরআন হাদিস দিয়েও যদি বলা যায়, যদি আমার বিপক্ষে যায়, মোট আনসাইন্টিফিটিটা ঠিক হয়নি। আর আমি যে দল করি, আমার দলের পক্ষে যদি কথা হয়, আমার নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, তাহলে সেটা যদি কোরআন হাদিস দিয়ে বলা হয়, বলে মোট আনসাইন্টিফিটিটা ঠিক হয় নাই কে, মানে দলের পক্ষে কথা বলি ঠিক। ব্যাপারটা হলো এইরকম।
আমি একটা ভোটের কথা বলবো না যে আপনারা ভোট দেন অমুক অমুক ভোট দেন অমুক ভোট দেন, এ কথা আমি বলবো না, জীবনে বলিও নেই, বলবো না, দরকার কি? কিন্তু বাস্তবের সাথে কথা বলি মানুষকে বোঝানোর জন্য। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয়ম্বরদের ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে। এই যে দেখেন পুরুষ মানুষ বাদান কত সুন্দর কষ্ট করে, এই নারী ঘরের মধ্যে বাদান প্যাঁচ লাগায়, কি কর লাগায় কি লাগায় না। এদের পুরুষেরা, আমরা যারা বাবা আছি সারাদিন পরিশ্রম করি, সারাদিন আমরা পরিশ্রম করি ছেলে মেয়ের পেটে খাবার তুলে দেওয়ার জন্য, আর সুন্দর পোশাক পরানোর জন্য, সুন্দর কাপড় দেওয়ার জন্য, গাম জড়ায় কাপড় সুপুর সিঁড়ি ছেলে মেয়ের শরীরে ভালো কাপড় দেওয়ার জন্য। দেখা যায় আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা আপনার কাপড় সুপুর খুলিয়া টিকটক করে কিছু লাইক পাওয়ার জন্য। বাবা মা নিজের গাম জড়ায়া নিজের গায়ের কাপড় ছেড়ে ছেলে মেয়ার গায়ে সুন্দর পোশাক পরানোর জন্য, আর মেয়েরা সেই সমস্ত সুন্দর পোশাক খুলে আপনার টিকটক করে ফেসবুকে আর টিকটকে লাইক পাওয়ার জন্য। কথা কর না কে? কথা কেন অবস্থা বলতেছি? কষ্ট করে বাবা মা কাজ করে, চাকরি করে, বাকরি করে, ব্যবসা করে, বাণিজ্য করে ছেলে মেয়ের গায়ে সুন্দর পোশাক পরানোর জন্য, আর ওইগুলো আউলে যা খুলে তুমি টিকটক করো। হায়রে মানুষ, মানুষ জ্ঞান থাকতেও অজ্ঞান হওয়া যাচ্ছে। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শোনেন, আল্লাহর নবী বললেন, সাহাবীরে, এক একটা পুরুষকে আল্লাহ 70টা করে বউ দিবে যাদের বয়স হবে বাজান আপনার 18 থেকে 16 থেকে 17, 17 থেকে 18, এর চাইতে বয়স বেশি হবে না। আপনার এই মানুষটা যখন জান্নাতে যাবে আর 70,000 হুর আসবে, আপনার জান্নাতি গান নৃত্য পরিবেশন করবে আর বলবে, নাহুনুন খালেদাতু ফালানা জেদু ওয়া নাহনু নাইমাতু ফালানা বাসু। আল্লাহু আকবার কর। এই গান হুরের গাইতে লাগবে বাজান 70,000 বছর। অনেক স্বামী আছে বউকে বাজান দেখতে পারে না, অনেক বউ আছে স্বামীকে বাজান দেখতে পারে না, এরকম লোক আছে না নাই? অনেক স্বামী আছে বাড়িতে আছে, বিবিকে ডাক দেয়, সালমার মা কোনো কথা কয় না, ও সালমার মা কোনো কথা কয় না, ও সালমার মা, তিনবারে বার উত্তর দেয় না না এ কি? স্বামী এসে ডাক দিল, সালমার মা, আর তুমি উত্তর নিলে কুত্তর মতো।
অনেক পুরুষ আছে বিবির কাছে যা বলে তোক দিয়ার সংসার চললো না, আমার আর একটা বিয়ে করাই লাগবে, এইরকম পুরুষ আছে না নাই? বন্ধুগণ আমার, আমি বলবো মা, তোমার স্বামী যদি তোমাকে রাখিয়া অন্য মহিলার পিছনে যদি যায় পরকীয়া প্রেম করে, মা এই জান্নাতি গান যদি আপনি মুখস্থ করিয়া বিছানায় যখন শুইতে যাবেন, একই বালিশে দুইজন শুবেন মুখোমুখি হয়ে, একই বালিশে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, আমরা স্বামী স্ত্রী আমার বিশ্ব নবীকে নিয়ে আমি যখন ঘুমিয়ে পড়তাম একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমাইতাম। সুবহানাল্লাহ বললেন না? আমার বাইরে আমার কোন ব্যক্তি যদি স্বামী স্ত্রী একই বালিশে শুইয়া মুখোমুখি হয়ে যদি বাদান ঘুমিয়ে পড়ে, আর এই জান্নাতি গান 40 থেকে 41 দিন পর্যন্ত স্ত্রী যদি স্বামীকে শুনাইতে পারে, আল্লাহর কসম করে বলি ভাই জান, ওই স্বামী বউকে রাখে আর অন্য মেয়ের দিকে কোনোদিন তাকাইবে না। চিল্লাখন আল্লাহু আকবার।
অনেক পুরুষ আছে বউ ঘরে রাখিয়া পরকিয়া প্রেমে পড়ে, আছে না নাই? আমরা আর পরকিয়া প্রেমে পড়ব ইনশা? হাত তুলে দেখান তো দেখি কারা কারা পরকিয়া প্রেমে পড়বো না।
বোঝা গেল আপনারা এগুলাই আসান, বাদ দেন।
বউ থুয়া কেন পরকিয়া প্রেমে যাবেন কোন? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়েতে বাদান শুনতে হবে। ও বাদান, যারা দুনিয়ায় দুইটা কাজ করবে,
ইন্নাল্লাযিনা মানে ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যে যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে, আল্লাহ তাদেরকে আদর করে করে বাজান জান্নাতের মধ্যে নিয়ে যাবে।
জান্নাতের মধ্যে যখন যাবে,
যাওয়ার সাথে সাথে আল্লাহ বলবে, জান্নাতের মধ্যে তোমরা যাও, যেখানে খুশি সেখানে যাও, যাহা খুশি তাহাই খাও। একটা লোক বাজান আপনার একটা মার্কেটে যাবে, যা দেখে সুন্দর আপেল ফল, লোকটা জান্নাতি ব্যক্তি আপেল ফল বাজান হাতে নিবে। হাতে নেওয়ার সাথে সাথে যখন এইরকম করে ধরবে, ফলটা যখন ফাটবে, অমনি সুন্দর একটা বউ এসে সামনে দাঁড়াইয়া যাবে। বউ এসে আপনার সালাম দিবে, আসসালামু আলাইকুম। তো বলবে আপনাকে আমি পাইলে বলো আপেল ফল নিলাম, আর আপনাকে জান্নাতের মধ্যে কোনো মানুষ, যে মানুষ জান্নাতি হয়, জান্নাতি মানুষ একটা আপেল খাইতে গেলে একটা বউ ফিরি পায়। সুবহানাল্লাহ, একটা জোরে কর, জোরে কর সুবহানাল্লাহ।
যদি বলেন হুজুর কেমন করে, তার বাস্তব অনেক পুরুষ আছে বিয়ে করার পরে শালিকে ফিরি পায়, বউকে বাড়িতে রাখিয়া, আর শালিকে নিয়ে হাত ধরে বাজান কেজির মুড়ে গড়ে। দুলাভাই ভাইয়া আপনার শালির দরে হাত, শালিক নিয়ে যখন গড়ে, এইটা দেখে এলাকার যুবকদের অন্তরের মধ্যে পড়ে দুলাভাই ভাইয়া শালির দরে হাত। আমি হিসাব করে দেখলাম ওই দুলাভাই হলো শয়তানের বাপ। না না, আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করা হয়েছিল, রসুল গো শালির সাথে কি ব্যবহার করবো? আল্লাহ রসুল বলেছে শালিকাল মউত, মালাকাল মউতকে দেখে যত ভয় পাবে শালিকে দেখে তার চাইতে বেশি ভয় পাবে। আর আমরা কি শালিক দেখে বেশি ভয় পাই? কারণ আল্লাহ রসুল বলল যে তাও একটুখানি না, 100-এ 100। দেওয়ার ভাবির সাথে কথা বলবে না, বেশি বিরিত করবে না, বেশি দেখাশোনা করবে না, আর ভাবিও দেওয়ারের সাথে বেশি কথাবার্তা বলবে না, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা 100-এ 100। না না, কথাকে অবস্থা বলতেছি নাকি? হ্যাঁ, আমি ওয়াজ করতেছি, কিছু লোক দোয়া ইংলিশ করতেছে। আরে বাবা, এইগুলি ওয়াজ, হক কথা বলা লাগবে, অন্যের প্রতিবাদ করা লাগবে, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে অবস্থায় চিল্লে কোন ঠিক কিনা? তাকবীর। খুব খারাপ লাগতেছে তাই না? আমার ভাইরা, আমার মুসলমানের ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাদাম শুনতে হবে। আল্লাহ বললেন ইন্নাল
নিশ্চয়ই।